হ্যালো বন্ধুরা, welcome to Riya's world. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। তোমাদের যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই কিন্তু জানাতে ভুলো না, আর প্লিজ প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে একটা নতুন রেসিপি, নতুন না মোটামুটি সবাই অনেকেই জানো, কিন্তু আমার চ্যানেলে নতুন রেসিপি নিয়ে এসেছি, যেটা হচ্ছে Chiken Tandoori. হঠাৎ করে খুব ইচ্ছা হয়েছে Chiken Tandoori খাবো, তো Chiken Tandoori আজকে হঠাৎ করে রেসিপিটা করছি। তো ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করা, যেহেতু খুব কম, সকাল থেকে ম্যারিনেট করে রাখলে যে টেস্টটা হয় বা যেরকম নরম হয়ে যায় তাড়াতাড়ি, সেই জিনিসটা হয়তো একটু কম সময়ের মধ্যে করতে হবে। আমি কিভাবে করছি সেটা তোমরাও বাড়িতে ট্রাই করবে, করে আমাকে কিন্তু জানাবে কেমন হলো। হ্যাঁ, আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো।
প্রথমে আমি চিকেনটা ভালো করে ধুয়ে নিয়েছি, আর তাতে দু চামচ নুন, দু চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর এক চামচ গোটা জিরে, গোটা ধনে আর শুকনো লঙ্কার গুঁড়ো, দু চামচ বাজার থেকে কিনে আনা Chiken Tandoori মশলা, এক চামচ গোলমরিচ গুঁড়ো, এক চামচ গোটা গরম মশলা এবং এক কাপ ফাটানো দই আমি দিয়ে দিয়েছি। দিয়ে এটা ভালো করে ম্যারিনেট করে রাখি। এখন ঘড়িতে বাজে নটা, আমাকে খুব কম সময়ের মধ্যে করতে হবে। আর জানো, এটা আজকে আমাদের রাতের ডিনার। আমার তো এইরকম খেতে খুব ভালো লাগে। আর এই সময়ের মধ্যে আমি একটুখানি আদা রসুন লঙ্কা পেস্ট করে নিলাম। আমার পেস্টটা একটু বেশি হয়ে গেছিলো, আমি ওখান থেকে তিন চামচ দিয়ে দিলাম আর দু চামচ ভিনিগার দিয়ে ম্যারিনেট করে রেখে দিলাম। যেহেতু সময়টা খুব কম আর নরম করতে হবে তাই একটু ভিনিগার দিয়েছি, আর নালে আমি এমনি ভিনিগার ব্যবহার করি না। আর আমার কাছে যে কাসুরি মেথি ড্রাই রোস্ট করা ছিল না, তাই আমি কাসুরি মেথিটাকে একটু ড্রাই রোস্ট করে হাতে গুঁড়িয়ে নিলাম বেশ করে। গুঁড়িয়ে আমি এক চামচ দিয়ে দিলাম। আর দেখলেই তোমরা থালায় যেহেতু আমি ঢেলেছিলাম তাই থালা ঝেড়ে বাকিটাও দিয়ে দিলাম। আর অনেকটাই যেহেতু ছিল বাকিটা আমি স্টোর করে রাখলাম। তো ননস্টিকের কড়াইয়ে আমি করব, ননস্টিকের কড়াইটা বসিয়েও দিয়েছি এবং তাতে বাটার লাগিয়ে সেটাকে ব্রাশ দিয়ে ছড়িয়ে নিলাম। তো ছড়িয়ে দেওয়ার পর কড়াইটা গরমও হয়ে গেছে, বাটারটাও ভালো গরম হয়ে গেছে, তাই আমি ওতে এক এক করে চিকেনের টুকরোগুলো মশলার মধ্যে ভালো করে মিশিয়ে দিয়ে দিচ্ছি। সরি সরি সরি, আমার হাতটা যে কড়াইটা গার্ড করে দেবে এটা আমি একদমই বুঝতে পারিনি, ক্যামেরার সেটিংসটা রাখা আমার খুব ভুল হয়ে গেছে। আর দেখো, এটা ননস্টিকের কড়াই জায়গাটা খোলা ছিল বলে আমি কাগজ দিয়ে একটা গোল করে চাপা দিয়ে দিয়েছি যাতে ভেপারটা বেরিয়ে না যায়। আর মাঝে মাঝেই আমি উল্টে এরকম বাটার দিয়ে দিয়ে দিচ্ছিলাম যাতে পুড়ে না যায়। পুড়বে কিন্তু সেটা লাস্টে, এখন নয়, এখন নরম হতে হবে চিকেনটাকে, তাই জন্য বারবার চাপা দিয়ে দিয়ে করছিলাম। আর এটা করতে এক চারটে আমি একসাথে দিয়েছিলাম, এটা করতে মোটামুটি কুড়ি থেকে পঁচিশ মিনিট সময় লাগছিলো। আর অবশ্যই গ্যাসের ফ্লেমটা লো করে, নাহলে ভালো টেস্ট আসবে না, নরম হবে না, মাংসটার ওপরটা নরম হলেও ভেতরটা নরম হবে না। তাই জন্য ভালো করে নরম করার জন্যই এরকম এতটা সময় নিয়ে করছিলাম। তো এভাবেই আমি এক এক করে বাকিগুলোও দিয়ে দিই। আর সবচেয়ে বড় কথা জানো, যে সলিড পিসগুলো হতে না প্রায় আধ ঘন্টা সময় লাগে, কারণ সলিড পিসটা তো সবাই জানো একটু সলিডই হয়, ওটাকে নরম করতে একটু বেশি সময় লাগে। তাই সলিড পিস তোমরা যখন করবে সেটাকে হাতে আরও কিছুক্ষণ বেশি সময় নিয়ে করবে। আর লেগ পিসের এই যে লেগের যে জায়গাটা না, ওই জায়গাটা একটুখানি ছুরি দিয়ে কেটে দেবে, তাহলে লেগ পিসটা তাড়াতাড়ি হতে সময় ভালো হয়, সময়ও কম লাগে। এইভাবেই আমি বাকিগুলো করে নিচ্ছি। আর বাকিগুলো করে নেওয়ার সময় লাস্টে যেটা প্রসেসটা সেটা আর আমার ভিডিও করা হয়নি, আমি তোমাদের মুখেই বলে দিচ্ছি। সব কটা চিকেন হয়ে গেলে, ফ্রাই করা হয়ে গেলে সেগুলোকে কড়াইয়ে নেবে এবং একটা যে পোড়াগুলো তুলছি আমি, আমি তো পোড়াগুলো দিয়েই করেছি, তোমরা চাইলে একটা কয়লাও ইউজ করতে পারো। সেই কয়লাটার ওপর একটু কয়লাটাকে পুড়িয়ে নেবে ভালো করে, দেন ওই কয়লাটা একটা বাটিতে দেবে এবং তার ওপরে মাখন দেবে, দিয়ে ওই মাংসর মাঝে ওই বাটিটা ছোটো বাটির মধ্যে নিয়ে সেটা বসিয়ে দেবে, দিয়ে চাপা দিয়ে দেবে কোনো রকমভাবে যেন কোনো হাওয়া না বেরোয়, তাহলে না ওই তন্দুরি তন্দুরি ফ্লেভারটা আর পোড়া পোড়া ফ্লেভারটা আসে ভালো। আর না হলে তোমরা ওই আমরা রুটি সেঁকি যে জালে, সেই জালের মধ্যে দিয়েও পুড়িয়ে নিতে পারো গ্যাসটা হাই ফ্লেমে করে, দুটোই বেশ ভালোই হবে। আর আমি যেহেতু কয়লা পাইনি তাই আমি ওই মাংসর নিচে ভাজার পর যে পোড়াগুলো হচ্ছিলো ওই পোড়া দিয়েই কাজ চালিয়ে নিয়েছিলাম। তাই সত্যি কথা বলতে আর ভিডিওটা করিনি, কেমন বাজে লাগবে বলে। সে তো আমার Chiken Tandoori রেডি, এবার আমাদের খেতে বসবো, তোমরাও জানিও কেমন লাগলো। Thank you.